এবং যেসব ওপার বাংলা থেকে মুসলমান আসছে, যারা বুঝতে পারছে, তারা টোপলা বেঁধে পালাচ্ছে। এখনো চলে যাক তারা। নমস্কার। রাত 2টো বাজতে গেল, গান করে বাড়ি ফিরলাম। ঠাকুর বাড়িতে ছিলাম, সেখান থেকে ভায়না গান ছিল। সবাই আমার ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। আজকে আসতে আসতে কিছু ভিডিও দেখলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আগেই বা কেমন ছিলেন আর এখনই বা কী বলছেন। আমি শুধু ভাবছি, ভারতবর্ষটা একটা দেশ এবং পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটা আমাদের রাজ্য নিয়ে একটা দেশ, এটাই আমরা জানি। কয়েকটা পাড়া লইয়া একটা গ্রাম হয়, কয়েকটা বাড়ি লইয়া একটা পাড়া হয়, কয়েকটা গ্রাম লইয়া একটা পঞ্চায়েত হয়, কয়েকটা পঞ্চায়েত লইয়া একটি থানা হয়, কয়েকটি থানা লইয়া একটি সাবডিভিশন হয়, কয়েকটি সাবডিভিশন লইয়া একটি জেলা হয়, কয়েকটি জেলা লইয়া একটি রাজ্য হয়, কয়েকটি রাজ্য লইয়া একটি রাষ্ট্র গঠিত হয়। আজকে মনে হচ্ছে যেন পশ্চিম বাংলাটা ভারতের বাইরের কোনো একটা রাষ্ট্র। এদের সংবিধান আলাদা, এদের কথাবার্তা আলাদা। এটা হয়েছে ইদানিং, আগে ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসেননি, যখন বিজেপির হাতে পায়ে ধরে খড়কুটার মতো ভেসে বেড়াচ্ছিলেন উনি, প্রয়াত প্রধানমন্ত্রী অটলজির হাত ধরে পায়ে ধরে তাকে বাবা বলে বাংলায় মাথা খাড়া করেছিলেন। দিল্লির দরবারে গিয়েও তিনি এমপি হওয়ার সুযোগ পেয়েছিলেন, মন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছিলেন। সেদিনের কি ভাষণ ছিল ওনার, একটু শুনুন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন, মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
এই অবৈধ অনুপ্রবেশকারীর উদ্দেশ্যে এবং অবৈধ ভোটারদের উদ্দেশ্যে একটু শুনুন। শুনলেন তো? সেই মমতা বন্দ্যোপাধ্যায় গতদিন কি বললেন 4 তারিখে, কি অদ্ভুত ব্যাপার। তিনি মিছিল করছেন এবং তিনি কি বলছেন কি সেটা একটু শুনুন আপনারা, তারপরে আমি বলছি। মিছিল করতেই পারেন, তিনি বলতেই পারেন যেন বৈধ ভোটারদের একটা নামও কাটা না যায়। আমরাও বলি, যদি বৈধ ভোটারদের নাম কাটা যায় তাহলে দিল্লি পর্যন্ত যেতে হলেও আমরাও যাব আপনার সঙ্গে। বৈধ ভোটারদের নাম কেন কাটা যাবে? কিন্তু সঙ্গে সঙ্গে আপনিও বলুন যে অবৈধ ভোটার যেন একটাও না থাকে, যেমন আপনি আগে বলেছেন। এখন আপনি এ ধরনের কথা বলছেন কেন? আপনারা একটু শুনুন কি বলছে।
कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके। मैं चाहती हूँ आपको शहर का नाम वोटर लिस्ट में रहे, कौन किसके वोट देंगे वो तो आपका राय है, हम इसको तो।
শুনলেন তো? এটা কোনো সাংবিধানিক বক্তব্য, এটা কোনো মুখ্যমন্ত্রীর বক্তব্য না, মুখ্যমন্ত্রীর বক্তব্য। বলছে যার মা বাবার নাম নেই এসআইআর এ, যার নিজের নামও নেই, কাগজপত্র করে দেবে, যান। যদি কর্পোরেশন এরিয়া হয় কর্পোরেশনে চলে যান, করে দেবে। বাপের সম্পত্তি, কাগজপত্র করে দেবে, করে দিলেই মেনে নেবে। যান, যদি আপনি পৌরসভার হন তাহলে পৌরসভায় চলে যান, পৌরসভায় বাস করলে আমাদের একদম লোকজন রয়েছে, করে দেবে আপনাকে, কাগজ করে দেবে। যদি পঞ্চায়েত এরিয়ায় হন পঞ্চায়েতে চলে যান, সেখানে কাগজ করে দেবে। তাও যদি না হয় আমাদের যে অফিস খোলা হয়েছে অফিসে যান, সেখানে আপনাকে কাগজ করে দেবে। কি কাগজ করে দেবে এখন? আমি অসীম সরকার, আমার ৭৯ সালে ভোটার লিস্টে নাম উঠেছে আমার বয়স অনুপাতে। আমি আগে আমার ৮১ সালে ভেবেছিলাম ভোটার লিস্ট, ৭৯ সালে যে আমার ভোটার লিস্টে নাম উঠেছিল সেটা আমি ভুলেই গেছিলাম। আমার ছেলে, বড় ছেলে, সে বের করেছে, বাবা এই দেখো ৭৯ সালে তোমার ভোটার লিস্টে নাম রয়েছে, তোমার ঠাকুরমা, ঠাকুরদাদা, তারপরে আমার ঠাকুরদাদা, ঠাকুরমা, তাদের নাম রয়েছে। এইভাবে তো চেন মাফিক আসবে তো, আর আমাদের নাম তো রয়েছেই ২০০২ সালে। তাহলে ২০০২ সালে এসআইআর এর নিয়মটা কি? ১৯৮৭ সালের ১লা জুলাইয়ের আগে যাদের জন্ম হয়েছে, এটা একদম জন্ম মাফিক এসআইআর হচ্ছে, এটা কিন্তু এনআরসি না। এখানে কোথাও লিখতে হচ্ছে না যে আপনার মা বাবা কি ভারতের বাইরে থেকে এসেছে, আউট অফ ইন্ডিয়া, এটা আপনার লিখতে হচ্ছে না। কত সালে এসেছে লিখতে হচ্ছে না, বৈধভাবে এসেছে না অবৈধভাবে এসেছে লিখতে হচ্ছে না। এটা এসআইআর। এনআরসি অন্যরকম। এনআরসির যে প্রশ্ন থাকবে সেটা অন্যরকম থাকবে, এটা কখনোই এনআরসি না। আপনাদের ভুল বোঝাচ্ছে। এই ভুল যারা বুঝছেন তারা ভীষণ ভুল করছেন। এই মিথ্যা কথা যারা শুনছেন, 1987 সালের আগে যাদের জন্ম, বলছে তাদের যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে এবং 5 পর্যন্ত, 87 সালে জন্ম হলে 87 আর 18, 2005-এ উঠতে পারে তার নাম। 2002 সালে যাদের ভোটের নাম নেই, তাহলে যে জন্ম নিয়েছে সে তো পড়াশোনা করেছে, বা অন্য কোনো একটা ব্যাংকের বইও করতে পারে, পোস্ট অফিসের বইও করতে পারে। সে এসসি হলে এসসি সার্টিফিকেট করেছে, ওবিসি সার্টিফিকেট করেছে, এসটি হলে সার্টিফিকেট থাকতে পারে, ওটা দিলেও হবে। তার মা বাবার কোনো খোঁজই এখানে তার কিচ্ছু লাগবে না। কিন্তু 1987 সালের 1 জুলাইয়ের পরে যাদের জন্ম, 2004 সালের ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত যাদের জন্ম হয়েছে, তাদের 2002 সালে তো ভোটার লিস্টে নাম থাকতে পারে না। তাহলে তাদের মা অথবা বাবা একজনের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকতে হবে, না থাকলেও হবে। 11টা প্রমাণ যে বলা আছে সে 11টা প্রমাণের একটা প্রমাণ দেখালে হয়ে যাবে, সহজ প্রমাণ। আর যাদের 2004 সালের ডিসেম্বরের 2-এর পরে জন্ম, তাদের মা এবং বাবা দুজনেরই ভোটার লিস্টে 2002 সালে নাম থাকতে হবে। না হলে 11টা প্রমাণের একটা করে প্রমাণ মা বাবা দেখিয়ে দিলে তারও নাম থেকে যাবে। কি অসুবিধা আছে এখানে? অসুবিধা তাদের যারা রোহিঙ্গা 2014 সালে ঢুকেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস আজকে যেমন বলছেন কাগজপত্র খোলাখুলি বলছেন, যান ওখানে যান, করে দেবে সব কাগজপত্র। ওনার এক নেত্রীও বলেছিলেন, যারা সদ্য বাংলাদেশ থেকে এসেছে, যাদের ভোটার লিস্টে নাম ওঠেনি, একজনের নাম করে বলছেন এক মুসলমানের, ওখানে চলে যান সব করে দেবে। তার মানে এগুলো আপনারা করে দিয়েছেন, সেগুলো ধরবার জন্যই তো এসআইআর। কাদের কাদের করে দিয়েছেন, আপনি এখন করে দিলে রেহাই পাবেন না, ব্যাকডেটে করে দেবেন। লিঙ্ক পাবেন কোথায় মা বাবার? জন্মটার কবে সেটা তো আধার কার্ডে তার লেখা আছে, আধার কার্ডটা করলেও ডেট অফ বার্থ লেখা আছে, date of place, date of birth, তার ঠিকানাটা তো দিতে হবে।
কারণ তার 2002 সালে তো ভোটার লিস্টে নাম নেই। তার মা বাবার দেখালেন, আগে ব্যাকডেটে করে দিলেন, আপনি করতেই পারেন, কিন্তু টিকবে তো? যাদের বলছে যে রোহিঙ্গাদের এবং যেসব ওপার বাংলা থেকে মুসলমান আসছে, যারা বুঝতে পারছে তারা টোপলা বেঁধে পালাচ্ছে, এখনো চলে যাক তারা, তাদের ভয় নাই। আমার একটা মেয়ে বলল, বাবা লালগোলাতে এমন ভিড়, ওই লাইনে, মুর্শিদাবাদ লাইনে এক ধারছে, পালাচ্ছে পালাচ্ছে, টোপলা বেঁধে, শিয়ালদাতে ভিড়, পালাচ্ছে, চলে যাক। আমি বিএসএফকে বলবো এবং কেন্দ্রীয় সরকারকেও বলবো, যারা পালাতে চায় দয়া করে এদের ধরবেন না, এরা চলে যাক, এদের যেতে দিন, এরা যাক। এরা সাধারণ মানুষ, এরা খেটে খাওয়া মানুষ, এরা হয়তো বাঁচবার জন্য এদেশে এসেছিল, কোনো কুসঙ্গে পড়ে এরা উগ্রপন্থীদের জায়গাও দেয়, এদের মধ্যে উগ্রপন্থী জন্মায়। এরা যখন চলে যেতে চাইছে ওদের দেশে গিয়ে ওরা যা করবে ওখানে গিয়ে করুক, এদের এদেশে জেলে রেখে খাবার দেওয়ার কোনো দরকার নেই মনে করি আমি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন, একজন সাংবিধানিক হেড যিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি কথা বলতে পারেন, যান কাগজপত্র করে দেবে সব। এটা হয় কখনো? কি করছে প্রশাসন, কি করছে স্বরাষ্ট্র দপ্তর, কি করছে রাজ্য প্রশাসন, কি করছে ইলেকশন কমিশন, আমি বুঝতে পারছি না। সুমোটো কেস কেন হচ্ছে না? দেখুন, যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসেছে, একটা প্রমাণ না থাকলে আমার বাড়ি থেকে তাদের সিএতে আবেদন আমি করতে দেই না। যাও, তোমাদের 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ছাড় দিয়েছে, চুপচাপ কাজ করো, খাও। তোমাদের আবার সিএতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব পাওয়ার ব্যবস্থা বিজেপি সরকার করবে, করবে, করবে। একটা হিন্দু ভারত থেকে যেতে হবে না, সবাই নাগরিকত্ব নিয়ে এখানে বসবাস করবে। যারা উদ্বাস্তু হয়ে এসেছে, ধর্মীয় অত্যাচারে বা অত্যাচারের ভয়ে এসেছে, তাদের ছাড় দেওয়া হচ্ছে। আপনারা যদি এরপরেও বোকামি করেন, উদ্বাস্তুরা যদি মিছিল মিটিংয়ে যান, উদ্বাস্তুরা যদি অনশনে বসেন, তার চাইতে বোকামি কিন্তু আর থাকবে না। এই বার্তাটা দেবার জন্যই আমি আপনাদের কাছে এসেছিলাম। নমস্কার, ভালো থাকবেন, হরিবোল।